আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাউনের ভিতর বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ ডেকে বলেন, রে মুমিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আপনারা এই সূরা পড়েন না সবাই? ফাওয়াইল সবাই পড়েন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আমরা অর্থ জানি না, কোরআন পড়তে জানি না। এই কোরআন আমরা এই রমজান মাস চলে গেল, এই কোরআনটা বুকে লাগাই দেখলাম না। আল্লাহ তোমার কালাম, আল্লাহ তোমার কোরআন আমি পড়তে পারি না। আল্লাহ বুকে নিয়ে একটু মোহাব্বত করলাম, আল্লাহ এটা তোমার কোরআন, এটা তোমার কালাম, আল্লাহ পড়তে পারি না, তুমি আমাকে কবুল করে নাও। এই মোহাব্বতটুকু যদি কোরআনের সাথে দেখাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের ময়দানে হাফেজদের কাতারে দাঁড় করাইবে। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা বলতেছিলাম, আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইলুল দোজখ। কি দোজখ বাজার? ওয়াইলুল দোজখ, সবথেকে নিকৃষ্ট দোজখের নাম কি? ওয়াইলুল দোজখ। এটা কাদের জন্য? এটা আমার মুসল্লির জন্য। কি কয় হুজুরে? এটা আমার কথা না বাজার, মুসাল্লিন, মুসল্লি তো বলছেন, মুসল্লি যারা কি করে? নামাজ পড়ে, নামাজ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলেন এই ওয়াইলুল দোজখ সবথেকে নিকৃষ্ট দোজখ হইল নামাজের জন্য। অনেক বাজান বলবেন, তাহলে নামাজ পড়ে লাভ কি? নামাজ পড়ে উপায়টা কি, ফায়দাটা কি? যদি আমরা নামাজ পড়ে জাহান্নামে যাই, এই নামাজ পড়েই বা লাভ কি? তাহলে যারা নামাজ পড়ে না তারা ঠিক আছে, ঠিক। হ্যাঁ, এটা মনে হয় না? আরে বাজান, আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কোন মুসল্লির জন্য? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ভিতরে অলসতা করে, জোহরের নামাজ আসরের সময় পড়ে, এমন মুসল্লি আছে না নাই? এখন নিজের গায়ে ওয়াজের ওয়াজ গেলে কইব হুজুরে লইস, হুজুরে শুরু করছে বাজান, কোরআনের কথা বলতে হবে কি হবে না? আল্লাহ বলেন যারা মুসল্লি, কোন মুসল্লি নামাজের ভিতরে অলসতা করে, নামাজ সঠিকভাবে আদায় করে না, ওই মুসল্লিরা জাহান্নামে যাবে। এবং যারা নামাজের ভিতরে অলসতা করে, রুকু সিজদা ঠিক মতো আদায় করে না। আল্লাহর নবীর সামনে একজন সাহাবী নামাজ পড়তে পড়া শুরু করছেন, নামাজ শেষ হয়ে গেল। আল্লাহ নবীর সামনে দিয়ে রওনা দিছেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, ও সাহাবী, তোমার নামাজ হয় নাই?
আবার নামাজ পড়ো। সাহাবী দ্বিতীয়বার নামাজ পড়লেন। দ্বিতীয়বার নামাজ পড়ার পরে নবী আমার বললেন, সাহাবী তোমার নামাজ হয় নাই। সাহাবী দ্বিতীয়বার নামাজ পড়লেন। তৃতীয়বার যখন আল্লাহর নবী বললেন, আল্লাহ রসুল বললেন, ও সাহাবী আবার নামাজ পড়ো। সাহাবী তো চালাক হয়ে গেছেন, যেহেতু আমি বারবার নামাজ পড়ি, আমার নামাজ যেহেতু হয় না। সাহাবী বলে উঠছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে নামাজ শিখাইয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন হাদিসের ভিতরে, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবীকে দেখে দেখে তোমরা নামাজ আদায় করো। আমি যেমনি ভাবে নামাজ পড়েছি তোমরা তেমনি ভাবে নামাজ আদায় করো। কার কথা? রসুলের কথা।